পয়সা দেওয়ার লোক নাই কো। এমন অভাব, এমন কষ্ট, এই ছেলেকে নিয়ে আমি কি করছি, কেউ কিছু পয়সা দেওয়ার সাহায্য কেউ নেই।
সন্তান নিয়ে জীবনযাপন করা, তার উপরে আবার ওই বিরল রোগে আক্রান্ত হয়ে ওই বাচ্চাটিকে চিকিৎসা।
এই ভাইটারই অসুবিধে, ঠিক আছে? এর মুখের দিকে চেয়ে ভাই, এর মুখের দিকে চেয়ে যে যেরকম পারবে, আর 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা যে যেরকম পারবে দিয়ে এই ভাইটাকে সাহায্য করবে।
বড় জোরে অনুরোধ করছি এই অসহায় এই বাচ্চাগুলির এই পরিবারটির জন্য বড় জোরে অনুরোধ করছি, ভিক্ষা চাইছি আপনাদের কাছে, আপনারা কিছু কিছু অর্থ দিয়ে এই পরিবারগুলোকে একটু সাহায্য করুন। আপনারা না সাহায্য করলে এই পরিবারগুলি আরও অসহায় হয়ে পড়বে। আর এই বাচ্চাটিকে মাসে মাসে আবার ব্লাড প্রদান করতে হয়।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি খড়কুশমায়, ঠিক আছে? একটা ছোট্ট বাচ্চা, ঠিক আছে, 1 বছর 1 মাস বয়স হবে বাচ্চাটার, খুব মানে রোগে আক্রান্ত আছে, ঠিক আছে? কী অবস্থা হচ্ছে তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমাদের কাজ হচ্ছে একটাই, তোমাদের কাছে ভিডিওটা আমরা তুলে ধরবো। আর এই যে ছোট্ট ভাইটাকে দেখতে পাচ্ছ? আচ্ছা বোন, এটাকে তোমার?
আমার ছেলে।
তোমার ছেলে। কি হয়েছে অসুবিধা?
হয় বলতে মির্গি ঝাঁক হয়।
মির্গি ঝাঁক হয়
সারাদিনে 6বার 7বার করে হয়। ওষুধপাতি খাওয়াতে পারিনি।
আচ্ছা।
একবারে 3টি মেয়ে একটি ছেলে, তারপরে স্বামী অসুখ, এবার মা বাপ একবারে তো একবারে পারেনি, মেয়ে পেতে জিগাচ্ছি।
আচ্ছা, এটা তোমার স্বামী নাকি?
হ্যাঁ, এইটি ছেলে, এইটি মেয়ে।
আচ্ছা, এই দুটা মেয়ে নাকি তোমার?
দুটা মেয়ে।
আর এটা ছেলে নাকি? আচ্ছা, এর অসুবিধাটা কি হচ্ছে?
অসুবিধা বলতে মির্গি ঝাঁক হয়, 6বার 7বার করে হয়ে যায়। আর আমি তোমার 2.5 বছর এমনি ওর আমার কোথাও কাজে যেতে পারি না, অসুবিধা হচ্ছে কেটে।
তুমি কি কাজ করো ভাই?
এমনি লেবার কেটে খাই।
লেবার কেটে খাও।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এই যে ছোট্ট ভাইটাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো একটা পরিবারে, ঠিক আছে, এটি মা, এটি ছেলে, এটাও ছেলে, এটি বৌমা, এটি লাতি, এই ছেলেটি পঙ্গু, আর এই ছোট ভাইটি খেজনি, এত খেজনি হতে হতে দম আটকে যায়, মানে অজ্ঞান হয়ে যায়, এমনই অবস্থা। কিন্তু ঘরের পরিস্থিতি দেখো, ঘরের পরিস্থিতি কিছু নেই, ঠিক আছে? তোমাদের কাছে ভিডিওটা তুলার মানে হচ্ছে তোমরা ভিডিও সাহায্য করবে বন্ধুরা, যে যা টাকা পারবে, তোমাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, যা টাকা পারবে, 1 টাকা 10 টাকা 50 টাকা 100 টাকা, শুধু এই পরিবারটার লেগে এই বাচ্চার মুখ দিকে চেয়ে তোমরা সাহায্যটা করবে। আর আমি ওর মাকে জিজ্ঞাসা করে নেবো, মা এটা তোমার ছেলে নাকি?
এই ছোট বাচ্চাটির একটা বিশেষ রোগে আক্রান্ত হয়ে আছে। ওই বাচ্চাটি আমরা ভিডিও আকারে দেখেছিলাম, এই বাড়ির লোক আমাদেরকে পাঠিয়েছিল যে বাচ্চাটা খিচুনি হচ্ছে, খিচুনি হতে হতে হঠাৎ অজ্ঞানের মতো একটা পরিস্থিতি পর্যায়ে পৌঁছে যাচ্ছে, তো অজ্ঞান হয়ে পড়ছে। তার উপর আরও এক বাচ্চা রয়েছে, আসুন ক্যামেরাম্যানকে বলবো। আজ এই পরিবারের আরও একটি সন্তান ওনার পা দুটি দেখলেই বুঝতে পারবেন যে কতটা পঙ্গু অবস্থায় জীবনযাপন করছে। আপনাদের সামনে তুলে ধরার আমাদের ক্ষমতা এতটুকুই আছে, আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আর আপনাদের ক্ষমতা সৃষ্টিকর্তা দিয়েছেন, অর্থ দিয়েছেন আপনাদেরকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই পরিবারগুলোকে যত সামান্য অর্থ হলেও আপনারা প্রদান করুন। এখানে স্ক্যানার কিউআর কোড দেওয়া থাকবে, তার মাধ্যমে এই পরিবারগুলির পাশে দাঁড়ান। আপনি যদি 1 টাকাও দান করেন, এই পরিবার কাছে বিশেষ একটা টাকা হয়ে দাঁড়াবে। যখন 1 টাকা করে 100 জন দান করবে 100 টাকা হবে, 1000 জন দান করলে 1000 টাকা হবে। তো আপনাদেরকে বলবো, আপনারা 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 200 টাকা আপনারা বহুবার দান করেছেন। যতবার আমরা ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরেছি ততবারই দান করেছেন। আপনারা খুব বড় মনের অধিকারী। এই যে পরিবারটির খবর দিয়েছিল যে ভাইয়েরা, তাদেরকেও ধন্যবাদ জানাই ভাই।
আচ্ছা, আর এটা কে?
আমার ছেলে, এইটা বৌমা, ওইটা ছোট ছেলে।
এটা বৌমা, আর এটাও ছেলে। আচ্ছা, তোমার এই ছেলেটা কি হয়েছে?
ওই ছেলেটার প্রতিবন্ধী, এমনি তোমার ব্লাড দিতে হয়, আর তোমার খুবই তখন চলতে পারতো, বাবা মরতে অবধি আর চলতেও পারেনি, একবারে বিছানায় অক্ষম হয়ে পড়ে রয়েছে। আজ বোধহয় 30 বছর।
না, এটা তো এই পঙ্গু যে ভাইটিকে দেখছি এটি, আর ওই বাচ্চাটির কতদিন যাবত এই সমস্যা?
হ্যাঁ, বাচ্চাটির বোধহয় আজ 1 বছর হচ্ছে,
1 বছর হচ্ছে। ডাক্তার কোথায় কোথায় দেখানো হয়েছে?
হয়তো ধরতে নেই, দেখা ক্যামেরাটা কেমন পুরোটা দেখা যায়।
ওই বাঁকুড়ায় দেখাচ্ছে।
আর
তোমরা যে যতটা পারবে সাহায্য করো আমার ছেলের লাতিকে, ছেলেকে সাহায্য করো। হ্যাঁ, যে যতটা তোমাদের আর্থিক লোভে।
এই যে বাচ্চাটি, পঙ্গু বাচ্চাটির মুখ দিয়ে তাকিয়ে, আর ওই যে খুদে বাচ্চাটি, পুটপুটে একটা সুন্দর বাচ্চা মেয়ে ছেলে, তার মুখ দিয়ে তাকিয়ে একটু আপনারা সাহায্যের হাতটা বাড়ান, একটু যৎ সামান্য। আপনার কাছে 10 টাকা 20 টাকা কিছু ব্যাপারই নয়, আপনাকে সৃষ্টিকর্তা অঢেল অর্থ দিয়েছে। আপনি যদি অর্থ প্রদান করেন, আপনার 20 টাকা 10 টাকা অর্থ প্রদান করার মাধ্যমে আপনি শেষ হয়ে যাবেন না। কিন্তু আপনি যদি 20 টাকাও দেন এই পরিবারগুলিকে, এই পরিবারগুলি আবার হয়তো হাসি মুখে ফিরে আসবে।
আমার বাচ্চাটি খেজনি হয়, 5 দিনে ছবার সাতবার করে হয়। টাকা পয়সা নাই বলে কোনো দেখাতেও পারিনি। স্বামীটি অর্শ যত যা পারবে সাহায্য করবে।
বাচ্চাদের টাকা
এই যে ভাই, এটা কি তোমাদেরই কেনার তো?
হ্যাঁ হ্যাঁ, গুলজার চৌধুরী।
ভাই কি নাম আসবে কেনারটায়? গুলজার চৌধুরী তোমার নাম আসবে নাকি? আচ্ছা, এই যে কেনারটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ভাইদেরই কেনার, যে যে টাকা পারবে বন্ধুরা, এটা দয়া করে সবাইকে বলছি, ভাইদেরকে বলছি, যে যতটা পারবে সাহায্য করবে, এই অসহায় মানুষগুলো বাঁচবে। যে না সাহায্য করতে পারবে না, অন্তত ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দাও যে একটা বাচ্চা এখানে, একটা বাচ্চা ওই ভাইও পারেনি, ওই ওরও অসর অসুবিধে, মানে সবাই পরিবার মানে সবাই, কেউ কাজ করবার কেউ কিছু নেই, ঠিক আছে।
সব দিকের কষ্ট, সব দিকের কষ্ট। আর কি বলবো তোমাদের কাছে, ঘরের কষ্ট, খাওয়ার কষ্ট, পয়সার কষ্ট, সব দিকের কষ্ট। এমন অভাব যেমন না আল্লাহ কারোই করে।